দিনহাটার গোবরাছড়া বানিয়াদহ নদীতে শুক্রবার ভোরে একটি রহস্যজনক কাপড়ে মোড়া পোটলাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। প্রত্যক্ষদর্শীরা জানান, ভোরবেলা দুই যুবক একটি ব্যাগ থেকে কিছু বের করে নদীর ধারে ফেলে দিয়ে চটজলদি সেখান থেকে সরে পড়ে। বিষয়টি নজরে আসতে এলাকায় শুরু হয় গুঞ্জন। ঠিক কি রয়েছে সেই বস্তুর ভেতরে? স্থানীয় এক কৃষক, যিনি ভুট্টা শুকানোর জন্য বানিয়াদহ ব্রিজের পাশে ভোরে উপস্থিত ছিলেন, তিনি প্রথম বস্তুটি দেখতে পান। অস্বাভাবিক আচরণ লক্ষ্য করে সন্দেহ হয় তার। এরপরেই খবর যায় পুলিশের কাছে। পুলিশ এসে কাপড়ে মোড়া পোটলাটি নদী থেকে তুলে আনেন। খুলে দেখা যায় ভেতরে রয়েছে একটি ওড়না, একটি গামছা, দুটি কাচের গ্লাস, একটি লাল শালুকের কাপড়, দুটি কাপড়ের কাপড়, একটি কুলো এবং কিছু সুসজ ফুল সহ একাধিক সামগ্রী। বস্তুগুলোর ধরন দেখে অনেকেই ভেবেছেন এটি কোনো তান্ত্রিক আচার অনুষ্ঠানের অংশ হতে পারে। ফলে গুজব ও রহস্য ঘনীভূত হয়েছে আরও। পুলিশ জানিয়েছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। রহস্যজনক বস্তু ও অদ্ভুত কর্মকাণ্ড সব মিলে এখন আতঙ্ক ও কৌতূহলের আবহ তৈরি হয়েছে গোটা এলাকা জুড়ে।
উঠে
টোটোওয়ালা চলে যাও, রাস্তা ফাঁকা করো। যাও ভাইজান, যাও।
দেখি না বলো কি। ওই এই সাদা বসাটা নাকি?
সরকারের লস হয়ে গেল উল্টিয়ে। হ্যাঁ।
আরে এগুলা কি করছে বলো তো? রাতের কবরেজি টবরেজি করে না করে হয়তো।
এই গ্লাসটা দাঁড়ান।
হ্যাঁ।
কিনা তাহলে পৃথিবীতে কেউ বাঁচত না। তাহলে এখন ঘরে বসে বসে রতন টাটার মেরে দেওয়া যাবে।
কিছু বস্তু নদীতে ফেলে দিয়ে গেছিলো, তারপর পুলিশ আসলো। কি দেখলেন, কি মনে হচ্ছে?
আমরা তো পুলিশ আসার আগে ভোরবেলা আসি দেখি যে এখানে নদীর মধ্যে সাদা কাপড়ের মধ্যে পেঁচিয়ে পানির মধ্যে ফেলে দিয়ে চলে গেল। একটা মানে কীরকম কীরকম একটা সন্দেহজনক ভাব। তারপরে আমরা এলাকার কিছু লোকজন জড়ো হই, জড়ো হওয়ার পরে কেউ হাতায় না। থানার পুলিশকে ডাকলাম, ওরা আসলো, আসি দেখলো, ওটা উপরে টেনে নিয়ে আসি দেখে যে ওই কাঁচের বোতল, ওড়না, শালুক কাপড়, চাল ঝাড়া কুলা, এগুলো, আর কিছু নেই। এতটুকু দেখি।
আপনার নাম?
আমার নাম মালিকুল ইসলাম।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানেও বিশ্বস্ত শাহরুখ ফার্নিচার স্টোর। ঠিকানা জামবাড়ি কুশার রোড, বড় ফকিরতকিয়া, দিনহাটা। যোগাযোগ করুন 7865923273 অথবা 8617636553। শাহরুখ ফার্নিচার স্টোর মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।